নির্ধারিত দিন শুক্রবার, আর সেই জন্য আমি মায়াপুরে চলে এসেছি। ওই যে গাড়ি। আর মায়াপুরে
বন্ধুরা বিকাল পাঁচটা বাজে, এখন ভাত খাচ্ছি।
বন্ধুরা মায়াপুরে এসে আমি এখন শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের মধ্যে। আর এই মন্দির বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি সেই কৃষ্ণের লীলার জায়গায়। হ্যাঁ, এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বেলা বারোটা বাজে, আর এখন থেকে আমাদের ব্লগটা স্টার্ট হচ্ছে। হ্যাঁ বন্ধু, শুভ সকাল। আর বেলা বারোটা পনেরো বাজে, আর এখন থেকে ব্লগ স্টার্ট হচ্ছে। আর আমি এখন পাম্পে, হ্যাঁ বাহাদুরপুর ইন্ডিয়ান অয়েলের পাম্পে। বন্ধুরা এই দেখুন আমার চারিদিকের পাম্পটা। আর এই দেখুন গাড়ি দাঁড় করিয়ে দিয়েছি পাম্পে। পাম্পে তেল ভরবো, এই দেখেন পাম্পে তেল ভরবো। আর আমার পিছনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে। কালকে যে বৃষ্টি হয়েছে তার কোনো রেশ মাত্র নেই, আর একদম রোদ উঠেছে, সুন্দর আবহাওয়া, আর গরম পড়ে গেছে। আর এই দেখুন পাম্পে, ইন্ডিয়ান অয়েলের পাম্পে একটা গাড়ি এসছে, পোল নিয়ে যায়। এই দেখুন বন্ধুরা কপিকলের মাধ্যমে এই যে এই যে পোলগুলো এইভাবে এই এই পোল এখানে থাকে, আর এইগুলোকে পোলগুলো নামানোর জন্য এই জিনিসগুলো ব্যবহার হয়। আর এই দেখুন এটা বাস চাকা গাড়ি, চোদ্দো চাকা। আর এই দেখুন আমি পাম্পে আছি, পাম্পে তেল ভরবো। তো চলেন বন্ধুরা পাম্পে তেলটাকে ভরে নিই। আর এই দেখুন বন্ধুরা তেল ভরতে পাম্পে চলে এসেছি, ইন্ডিয়ান অয়েলের পাম্পে। আর এই যে তেল, মানে আগে একে খাবার দিয়ে দিচ্ছি, তারপরে সারাদিনের ব্যবসাপাতি যা হবে আপনাদের সঙ্গে থাকবো। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন বন্ধুরা, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এখন আমি পাম্পে তেল ভরে নিচ্ছি। এই দেখুন, যেহেতু এই গাড়ির মাইলেজটা ভালো। আর হ্যাঁ না ভাই আসলে চলুন বন্ধুরা ভিডিওতে সঙ্গে থাকবেন।
Glowing so bright, I'm going nowhere. I'm riding high and it just goes up.
নির্ধারিত দিন শুক্রবার, আর সেই জন্য আমি মায়াপুরে চলে এসেছি। ওই যে গাড়ি। আর মায়াপুরে এসে এই মঠটার প্রথমে চোখে পড়লো, কারণ এই মঠটা রং করা হয়েছে নতুনভাবে, নতুন করে। তা চৈতন্য ভগবত মঠ বন্ধুরা। তা চলুন মঠটার ভেতরটা একটু ঘুরে আসি, কারণ আমরা সবসময় নতুন কিছু খোঁজার চেষ্টা করি। দেখেন বন্ধুরা প্রথমেই একটা তুলসী মন্দির চোখে পড়লো, যে মঠ যেহেতু তুলসী মঠ। আরে দেখুন, চলেন বন্ধুরা মন্দিরটা মন্দিরটাকে একটু ঘুরে আসি। মন্দিরটা আদৌ খোলা আছে নাকি না মন্দিরটা বন্ধ আছে বন্ধুরা? এখন এখন মন্দিরটা বন্ধ। আর এই দেখুন মন্দিরের ভেতরে বাস রাখার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, সবাই খাচ্ছে বাসের যাত্রীরা। এই দেখেন সবাই খাওয়া দাওয়া।
তারেকেশ্বর থেকে করে এসে মায়াপুরে ঢুকেছি, এখান থেকে মুর্শিদাবাদ করব, মুর্শিদাবাদ থেকে তারাপীঠ করব, মুর্শিদাবাদে হাজার হাজারদুয়ারি দেখবো,
হুম হ্যাঁ, মুর্শিদাবাদে কি দেখবে? মুর্শিদাবাদে কি দেখবে? আচ্ছা
লালগোলা দেখো।
জ্যান্ত মুন্নিবাইয়ের কবর দেখবো, ওইগুলো দেখবো, আর একশো এক সমাধি দেখবো।
আচ্ছা, ওইগুলো। হ্যাঁ, দিয়ে এবার তারাপীঠ, তারপরে
তারপর তারাপীঠ ঢুকবো, তারাপীঠ ঢুকে সেখানে এক চক্রধাম করব, এক চক্রধাম করে তারপরে আমরা বক্রেশ্বর করে বাড়ি ফিরবো।
হ্যাঁ, মানে টোটাল কদিনের প্যাকেজ?
টোটাল ছ দিনের প্যাকেজে
পাঁচ পাঁচ দিন
মাথা পিছু কত করে পড়ছে?
মাথা পিছু সাড়ে তিন
সাড়ে তিন হাজার, তিন হাজার,
খাওয়া খাওয়া দাওয়া দিয়ে।
হাজার তিন হাজার করে নিচ্ছি খাওয়া দাওয়া নিয়ে।
খাওয়া দাওয়া ঘর ভাড়া সব সব।
আচ্ছা, ঘর ভাড়া দিয়ে, ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করো। এই দেখেন বন্ধুরা সব খাওয়া দাওয়া করছে মায়াপুরে। এবার তো এখান থেকে যাবে মুর্শিদাবাদ। আর আমরা এদের কোথায় হচ্ছে একটু বাস ফাস রাখা আছে, সেই জায়গাগুলো একটু দেখে নিই। এই দেখুন এখানটা রান্নার জায়গা আছে বন্ধুরা, এখানে খাওয়া দাওয়া হয়, রান্না বান্নার ব্যবস্থা আছে। আর এই যে বাস মন্দারমণি থেকে এসছে যে বাসগুলো, সেইগুলো এই যে টুরিস্ট লাক্স করছে সবাই। কোথা থেকে এসছো কাকা তোমরা?
আমরা খড়গপুর, পশ্চিম মেদিনীপুর খড়গপুর।
মেদিনীপুর থেকে। ওই এই বাসে তো?
হ্যাঁ, আমাদের বাসটা নেই।
আচ্ছা ঠিক আছে, চলেন, রেস্ট নিচ্ছে এরা, এদের বিরক্ত করা যাবে না। তো চলেন বন্ধুরা, আমরা একটু করি। এখানেও আরেকজন জন বিশ্রাম নিচ্ছে, ওখানে বিশ্রাম, এখানে বেশ খাওয়া ফ্যান ট্যান চলছে, বিশ্রামের জায়গা। কোলাহল, একটা বাসের পুরো যাত্রীরা এখানে নিচ্ছে। কোথা থেকে এসছো দাদা? কোথা থেকে এসছো?
পশ্চিম মেদিনীপুর।
মেদিনীপুর। কোথায় কোথায় যাবে?
আগে
কোথা থেকে কোথায় কোথায় যাবে এখনো?
এখনো আমরা আজকে নবদ্বীপে আছি,
কালকে কোথায় যাবে?
কালকে মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। আচ্ছা, তারপর তারাপীঠ নাকি?
না, তারাপীঠ হয়ে গেছে।
ও তারাপীঠ হয়ে গেছে। ঘুরতে এসছে এদের একটা টিম। এই প্রত্যেকটা মাথায় দেখুন একটা করে টুপি, মানে হারিয়ে যায় যাতে না যায় সেই জন্য। আর এই দেখেন মাইকিং চলছে, এই মাইকিং চলছে, দেখেন একটা করে টুপি, সবারই মাথায় একটা করে টুপি।
যে সমস্ত যাত্রীগণ লঞ্চে যাতায়াত করবেন, আপনারা পকেট মার হইতে সাবধান থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নবদ্বীপ ফেরিঘাট ও পৌরসভা পরিচালিত লঞ্চ পরিষেবা চালু আছে। হরে কৃষ্ণ। যে সমস্ত যাত্রী নবদ্বীপ যাবে, আপনারা জলঙ্গি ও ভাগীরথীর সঙ্গম স্থল দিয়ে নবদ্বীপ যেতে পারবেন প্রতি দশ টাকা।
রাখো।
যে সমস্ত যাত্রীগণ লঞ্চে যাতায়াত করবেন, আপনারা পকেট মার হইতে সাবধান থাকবেন। হরে কৃষ্ণ। যাহারা নবদ্বীপ যাবে, ঘাটের বাঁদিকে লঞ্চের।
Сейчас идите кушайте и в шесть часов вечера возвращайтесь в Кришна Нивас отель. У нас будет вечерний класс. Не в пять тридцать, а в шесть, но не позже.
বন্ধুরা, বিকাল পাঁচটা বাজে, এখন ভাত খাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কাজের শেষে কাজ না করে খাওয়ায় হাত পা ধুয়ে খাওয়া হয় না। তা আজকের মেনুটা হচ্ছে সব থেকে বড় মেনু হচ্ছে পেঁপে সেদ্ধ। হ্যাঁ বন্ধুরা, মানে আমাদের যে সমস্ত রোগ বা এই সুগার পড়তে যাওয়ার কারণে পেঁপেটা খাওয়া জরুরি, আর সুস্থ মানুষের পেঁপে তো খাওয়া জরুরি। তা পেঁপে সেদ্ধ, ডিম অমলেট, আর এই যে দেখুন ফুলকপির তরকারি। এই দেখুন বন্ধুরা, ফুলকপির তরকারি, মানে এটা ফুলকপির তরকারি নয়, এটা আলু ফুলকপির ভাজা। তা চলেন বন্ধুরা, খাওয়াটা শুরু করা যাক। খেতে তো ভালোই লাগছে। আর সব থেকে বেলা বেলা হয়ে গেছে। আমাদের গাড়ি ঘোড়ার লাইনে ব্যবসা কারণে খাওয়ার কোনো টাইম টেবিল নাই, যখন বাড়ি থাকি তখন আলাদা কথা। বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। এই বাংলা মানে এই জন্মভূমি আমাদের ভারতবাসীর মধ্যে বাংলা এমন একটা রাজ্য যেখানে বহু ঋষি মহর্ষি, বহু দেবগণ বহু জন্মেছে। তাদের মধ্যে একমাত্র হচ্ছে শ্রী চৈতন্যদেব। আজকে বিদেশিরা মায়াপুরে এসে যে মায়াপুরের মাটিকে করজোরে নমস্কার করছে, তার মূল উদ্দেশ্য হচ্ছে মায়াপুরে শ্রী চৈতন্যদেবের আবির্ভাব হয়েছিল, আর এই আবির্ভাবকে তারা সম্মান জানায়। কিন্তু মুদ্রা কথা হচ্ছে আমরা বাঙালি, এই বাঙালিটা সমাজ কতখানি শ্রী চৈতন্যদেবের জন্মভূমিকে শ্রদ্ধা করি। বিদেশিরা এসে আমাদের আমাদের এই জন্মভূমিকে শ্রদ্ধা করছে, কিন্তু আমরা এই জন্মভূমিকে একটা বাটপাড়ের রাজত্বে পরিণত করে ফেলেছি। এটা থেকে মানুষকে সচেতন থাকা দরকার। জানি না এই ভিডিওটা যদি কেউ দেখে সে ভুল বদ্ধ করতে পারে, কিন্তু শ্রদ্ধা এমন একটা জিনিস বন্ধুরা যে অন্তর থেকে হয়, এটা কাউকে শিখিয়ে দিতে হয় না। তা নিমাইয়ের নিমাইয়ের জন্মভূমি বলে আমরা একে শ্রদ্ধা করছি, আমাদের কি কর্তব্য নয় এই শ্রদ্ধাটা আমরা বাঙালি হিসেবে এখানে করি? আমরা এখানটায় ব্যবসা করি, যাই করি, সম্মান করি। মাতৃভূমিকে যদি আমরা সম্মান না দিই তাহলে তার কোনো মূল্য নাই। একটা বিদেশি হয়ে সে তার কর্তব্য পালন করছে, তার শ্রদ্ধা, তার কালচার সে ভুলে গিয়ে বাংলার কালচারকে সম্মান জানিয়েছে। আর আমরা কি করছি, আমরা আমাদের সম্মানকে রাখতে পারছি না। তো এইদিকে একটু বিশেষ নজর দেওয়া উচিত। যাই হোক বন্ধুরা, এটা অনেক কিছু বলে ফেললাম, এই বলাটা ক্ষমা মার্জনা করবেন। আর সবার মূলে আমরা যেন দেশমাতৃকাকে শ্রদ্ধা রাখতে পারি। তা চলেন বন্ধুরা, ভিডিওতে দেখা হচ্ছে, খাওয়া দাওয়াটা হয়ে যাক, চলেন।
বসে এক আরামই আলাদা বন্ধুরা, আর তাতে যদি এইরকম আবহাওয়া হয়। তা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার তো অবশ্যই করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা একমাত্র আপনাদের সৌন্দর্য রক্ষা করতে বদ্ধপরিকর। আর এই দেখুন আমি সুন্দর একটা নৌকার মধ্যে বসে আছি, দাঁড়িয়ে আছি বন্ধুরা। এই নৌকাটা একদম ফাঁকা, সুন্দর ভালো লাগছে। এখান থেকে ভিউটা খুব ভালো লাগলো, কারণ আর দূরটা দেখে মনে হচ্ছে একটা কুয়াশার চাদর।
মায়াপুরে এসে আমি এখন শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের মধ্যে, আর এই মন্দিরটা ঢোকার আগেই দুটো সিংহ আছে, সিংহ দুয়ার। হ্যাঁ বন্ধুরা, কিন্তু এই মন্দিরটা একটা বিশেষ আকর্ষণ আছে। তা চলেন বন্ধুরা, তো সেই আকর্ষণ, আর এখানে একটা গুরুদেবের মন্দির আছে। এই দেখেন মন্দিরটা একটা, এখানে তো মন্দিরের অভাব নেই। তা চলেন বন্ধুরা, এই যে বিশেষ আকর্ষণের গুরুদেবের মন্দিরটা, এখানে একটা সমাধি মন্দির আছে। এই দেখুন আমি জুম করে দেখাচ্ছি
দেখুন বন্ধুরা, পুরো শ্বেত পাথরের কাজ, মার্বেলের মতো, একদম শ্বেত পাথর। হ্যাঁ বন্ধুরা, মন্দিরের ভেতরটা দর্শন করতে দিল না, যেহেতু এখানে মোবাইল অ্যালাউ নেই। তো চলেন বন্ধুরা, আমরা বাইরে থেকেই দেখাচ্ছি। এখানে পুরো শ্বেত পাথরের মন্দির বন্ধুরা একদম। আর ভেতরটা গুরুদেবের একটা সমাধিস্থল, কিন্তু এখানে দর্শন করতে দিল না। তা চলেন বন্ধুরা, অন্য কিছু দেখে নিই মন্দিরটার ভেতরটা। আর এই দেখুন রামসেনা মন্দিরে একটা রথ, এই দেখেন কৃষ্ণ সারথি, এই দেখেন বন্ধুরা। আর এই দেখেন মন্দিরটা, এই দেখেন আমি জুম করে দেখাচ্ছি বন্ধুরা মন্দিরটা একদম ভেতর থেকে। সুন্দর গুরুদেবের মন্দির। আমরা ভেতরেও একটা মন্দির আছে, এখানেও ফটো তোলা নিষেধ, সব জায়গায় ফটো তোলা নিষেধ করে রেখে দিয়েছে। এই দেখুন রাম মন্দির, এই মন্দিরটাও বেশ বড়। আস্তে আস্তে কথা বলতে হচ্ছে কারণ এখানে আমি এখন আচার্য ভবনের ভেতরে, আর এখানে সুন্দর আরেকটা গুরুদেবের মন্দির আছে, আর এখানে সুন্দর একটা বাগান আছে। তা চলেন বন্ধুরা, সুন্দর সুন্দর পরিবেশ, আবহাওয়াটা সুন্দর একদম। আর এই দেখেন শিশু উদ্যান, এখানে জুতো খুলে প্রবেশ করছি। এই দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পরিবেশ। আপনারা যদি এখানে কেউ এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এখানকার উদ্বোধনের দিন আমরা ছিলাম বন্ধুরা। তো চলেন, এই দেখেন বন্ধুরা,
গুরুদেব, এখানেও আরেক গুরুদেব। এই দেখেন বন্ধুরা, মানে এই যে পুরোটার কাজটা হচ্ছে একদম শ্বেত পাথরের বন্ধুরা, পুরোটাই। এখানে আগা হচ্ছে একদম পুরোটাই শ্বেত পাথরের কাজ, একদম বন্ধুরা। আর এই দেখেন এখানেও তুলসী, মানে হিন্দু ধর্মের তুলসী থাকবেই। আর এই দেখেন বিভিন্ন গুরুদেব যেখানে এখানে সমাধিস্থল আছে বন্ধুরা, বিভিন্ন সমাধিস্থল, এগুলো সমাধিস্থল বন্ধুরা, একদম ফ্রেশ।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সেই কৃষ্ণের লীলার জায়গায়। হ্যাঁ বন্ধুরা, এখানে কৃষ্ণ যে গোবর্ধন পর্বত কুড়ি আঙুলে তুলেছিল সেটা এই দেখুন, মানে এই অপূর্ব পরিবেশটা করেছে। মানে আগে হচ্ছে এই চারিদিক দিয়ে জলের এটা পড়ছে কৃত্রিম, কারণ বৃষ্টির সময় বিশাল বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টিতে সবাইকে বাঁচানোর জন্য কৃষ্ণ গোবর্ধন পর্বত তুলেছিল। আর এই দেখুন সেই গোবর্ধন পর্বতের মাথাটা করেছে সুন্দর, বিভিন্ন গরু বাছুর পশু পাখি সবাই।
বন্ধুরা এখন পর্বতের।
এই রাত্রি সাড়ে আটটা বাজে, আর আমি এখন মায়াপুরে সেই জায়গায় বসে আছি যে জায়গাটায় কৃষ্ণ লীলা করেছিল গোবর্ধন পর্বতকে নিয়ে। আর আমি সেই মানে একটা সুন্দর গুরুদেবের মন্দিরের সামনে বসে আছি। তা আজকের মতো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আমরা মায়াপুরে আসি নিজস্ব কাজে এবং ছোট্ট ছোট্ট মায়াপুরের অংশবিশেষ আমরা তুলে ধরার চেষ্টা করি। তা আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন। আর এই মন্দিরটা যদি আপনারা এসে থাকেন তাহলে অবশ্যই তো কমেন্টে জানাবেন, কারণ এটার উদ্বোধনে আমাদের আগের ব্লকে দেওয়া আছে। উদ্বোধন যখন হয়েছিল অনেক খরচা হয়েছিল এবং সেটা খুব সুন্দর সাজিয়েছিল। তা বন্ধুরা আজকে বেশি দেরি না করে ভিডিওটা শেষ করার আগে বলছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রাতে গাড়ি ঘোড়া চালালে, যেহেতু আমি গাড়ি রাতে চালাই, গাড়ি ঘোড়া চালালে যারা ড্রাইভার তারা অবশ্যই যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ভালোভাবে চালাবেন, নিজের জীবন বাঁচাবেন, অপরের জীবন রক্ষা করবেন। কারণ একটা ড্রাইভার কখনোই চায় না অন্যর ক্ষতি হোক। তখন এখনকার মতো ভিডিওটা শেষ করছি বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার, গুড নাইট।